নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। স্বামী স্ত্রীর মধ্যে প্রবল সমস্যা হচ্ছে, আপনার স্বামী বা স্ত্রী তৃতীয় পক্ষের দিকে আকর্ষিত হচ্ছে, বা আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে কেউ tantrik প্রয়োগ করেছে। আপনার মনের মানুষ হঠাৎ আপনার থেকে দূরে সরে গেল, সে আপনাকে চিনতেই পারছে না, আপনার ফোনটা ব্লক করে দিয়েছে। আপনার মনের মানুষ আপনার থেকে অনেক দূরে থাকে, রেগুলার কন্ট্যাক্ট হয়, কিন্তু আচমকা কন্ট্যাক্টটা ব্রেক হয়ে গেল। তো জ্যোতিষশাস্ত্রে কামিনী মোহিনীর একটা বিশেষ প্রয়োগ আছে, যাতে এই সম্পর্কগুলো যেটা ভেঙে গেছে সেটাকে আবার জুড়ে দেওয়া যায়, এবং সেই যে জোড়া হয় সেটা চিরস্থায়ী হয়, সেটা কোনোভাবেই আর কেটে যায় না, বা সেটা কোনোভাবেই আর কাটানো যায় না, বা অন্যভাবে tantrik ক্রিয়া করে বা চালান করে সেটাকে সে আর কাটাতে পারবে না। এই কামিনী মোহিনীর প্রয়োগ এমনিতেই খুব জটিল, কিন্তু সামনে কৌশিকী অমাবস্যা, এই কামিনী মোহিনীর প্রয়োগের বিশেষ বিশেষ তিথি এটা, এবং এই তিথিতে ঠিক নিশি রাত্রিরে রাত্রির বারোটা থেকে আমার এই বিশেষ প্রয়োগগুলো শুরু হবে। এবং এই প্রয়োগ যদি একবার করে নেন তাহলে জানবেন এই যে অমুক যে কাজটা করছেন কামিনী মোহিনীর, সেটা কেউ কোনোদিন কোনো tantrik ক্রিয়ার মাধ্যমে কাটাতে পারবে না, এবং সেটা আপনার জন্য চিরস্থায়ী হবে। এবং এই বিষয়ে আমি বিশেষ বিশেষ প্রয়োগ করব, এবং বেশি আমার হাতে আর নেই টাইম, কারণ অনেকগুলো প্রয়োগ অলরেডি কামিনী মোহিনী ধরা হয়ে গেছে। তারপরেও যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং কৌশিক অমাবস্যার বিশেষ তিথিতে এই প্রয়োগটা অবশ্যই করাবেন। এমনি জানেন আমার এই কামিনী মোহিনীর প্রয়োগের বিশেষ একটা গুণ আছে, কারণ এই কামিনী মোহিনী প্রয়োগ যদি একবার কেউ করে সেটা আর কোনোদিন বিচ্ছিন্ন হয় না বা সেটা কাটানো যায় না। এবং আমি প্যাডে লিখে লিখিত কন্ট্যাক্টে সই করে সেই কাজগুলো করে থাকি। যদি কেউ করতে চান আমার সঙ্গে সরাসরি ফোন করবেন। কৌশিক অমাবস্যাতে আমি এই বিশেষ ক্রিয়াটি করে দেখাবো এবং অবশ্যই ফল পাবেন। এবং যদি জ্যোতিষ ও তন্ত্রকে শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। গুরু হি কেবলাম। জয় মহাকাল।